হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সেটাই চাই। তো এখন আপনাদের মাঝে আমি যে টিপসটি শেয়ার করব, টিপসটি অবশ্যই আপনাদের আশা করি ভালো লাগবে। তো এটি হলো 2017 সালের নতুন একটি সফটওয়্যার, এটি মিউজিক প্লেয়ার। তো এটা আপনারা ইউজ করতে পারেন, এটা খুবই একটি সুন্দর অ্যাপটার, এটা 2017 সালের। তো দেখাচ্ছি যে এটা কীভাবে আপনি ডাউনলোড করবেন এবং কীভাবে এটা আপনি ইউজ করবেন। তো প্রথমে আপনার মোবাইল থেকে আপনি অবশ্যই গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। তো ওপেন করার পর দেখুন এটা লিখে আপনি অবশ্যই আপনার গুগল প্লে স্টোরে সার্চ করবেন যে মিউজিক প্লেয়ার মাস্টার 2017। তারপর এখানে যে লেখা আছে দেখুন ইনস্টল, এবং এটা অলরেডি 1000 বার ডাউনলোড হয়ে 100,000 বার ডাউনলোড হয়েছে অলরেডি। আর এটা 4.6 রেটিং রেট, এটা খুবই সুন্দর। তো এটা আমি এখান থেকে ইনস্টল দেব আপনাদের সুবিধার্থে। এটা আমি এখন ইনস্টল দিয়ে দেখাচ্ছি যে এটা কীভাবে আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে 300-র মতো ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন, এবং আমি আশা করি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে একটি thanks দিবেন। তো এটা খুবই একটি সুন্দর মিউজিক প্লেয়ার, যেটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর এবং আকর্ষণীয়। এটা 2017 সালের নতুন মিউজিক প্লেয়ার, খুবই সুন্দর। তো দেখুন এটা আমার ডাউনলোড নিচ্ছে। তো দেখুন এটা অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে দেখুন ইনস্টল লেখা আছে, এই যে দেখুন। তো দেখুন এখান থেকে আমরা ওপেনে দিব। তো ওপেনে দেওয়ার পর দেখুন এরকম আসবে। তো আপনারা অবশ্যই এখানে এনজয় লেখাটার উপরে দিবেন। তো এটা হলো আমাদের মিউজিক প্লেয়ার। তো এটা খুবই একটি সুন্দর মিউজিক প্লেয়ার। তো আপনারা এটা ইউজ করলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর। তো আমি যাতে আমার কপিরাইট না ধরে ইউটিউব, তো সেই জন্য আমি এখান থেকে একটা কপিরাইট যুক্ত গান চালাচ্ছি।
তো বন্ধুরা, এটা অলরেডি চলছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো যেহেতু আমার এটা খুবই সুন্দর, এটার অনেক অপশন আছে। তো এখানে টাইমার আছে, যেটা টাইম দিয়ে রাখলে আপনি এত টাইমে এটা বন্ধ হয়ে যাবে। এটা খুবই সুন্দর। আপনি আপনার ফোনে টাইম দিয়ে রাখলেন যে এত টাইমে আমি ঘুমাবো, তখন আমার ফোনের গানটা এমনি এমনি অফ হয়ে যাবে। যারা গান শুনতে ভালোবাসেন আর তারা এটা ইউজ করতে পারেন এই টাইমারটা। এবং আপনি এখান থেকে বেস, তারপরে এইসবগুলো আপনি বাড়িয়ে নিতে পারেন। এই দেখুন, এখানে অনেক সিস্টেম আছে যেগুলো আপনি দিতে পারেন। Middle room, small room, longer room, এগুলো রুমের ভিতরে বসে আপনি কীভাবে এটা শুনবেন সেরকম। এবং এখানে অনেক থিম আছে, তো সেগুলো আপনি ইউজ করতে পারেন। তো যেহেতু আমার কপিরাইট ধরতে পারে, সেজন্য আমি এটা সাউন্ডটা অফ করে রাখলাম। এবং আপনি দেখুন এখান থেকে শুনে মূলত সব প্লেয়ারে কিন্তু আমাদের এই অপশনটা নাই যে এখান থেকে শুনে তারপর আপনি এটা শেয়ার করতে পারবেন। তো দেখুন এখানে এখানে দেওয়ার পরে এই যে দেখুন, এখানে দেওয়ার পর কিন্তু আপনার এই যে দেখুন এখানে কিন্তু শেয়ার অপশনটা চলে আসছে। এটা কিন্তু সব মিউজিক প্লেয়ারের ভিতরে নাই। তো আমি দেখা গেছে এটা আমি শুনে তারপর আমি শেয়ার করব, তো শেয়ার, তো এটা তাই এটা দিয়েও এখান থেকে খুব সহজে শেয়ার করা যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আমার এখানকার ভিডিও। এতে অনেক আরও ফিউচার আছে যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে একটি thanks দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।